কিন্তু তাদেরকে সুযোগ দেয় নাই, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে রেখেছে। আপনারা জানেন, বিরোধী দলীয় নেতাদের এখনো অনেকেই কারাগারে, সিনিয়র নেতারা অনেকেই কারাগারে। এই শেখ হাসিনা চেয়েছিল যে তাদেরকে কারাগারে বন্দী করে আবার একটা পুনরায় আবার এই ক্ষমতায় বহাল থাকবে। কিন্তু মহান মালিকের যে ইচ্ছা, মহান মালিকের যে পরিকল্পনা, এই ছাত্রদের মাধ্যমে এদেশের এই নব্য ফেরাউনের পতন ঘটাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করব। সাথে সাথে আমাদের ধৈর্য ধরতে হবে, কারণ এখনই নমরুদের পতনের সূচনা হয়েছে। এরপরে তত্ত্বাবধায়ক সরকার হবে। তত্ত্বাবধায়ক সরকার আবার গণতন্ত্র সমস্ত দলের অংশগ্রহণের মাধ্যমে একটি নির্বাচন দিবে। সেই নির্বাচনে যারা ক্ষমতা আসবে তারা এই দেশ চালাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা অত্যন্ত ধৈর্যশীল হয়ে আপনারা থাকবেন, কোনো উচ্ছৃঙ্খলতার দিকে যাবেন না। আমরা যেহেতু ইসলামী আদর্শকে বিশ্বাস করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বাংলার ভূখণ্ডে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য আমাদের সেই তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমাদের সামনে দোয়া করবেন কবরস্থান মসজিদের সম্মানিত পেশ ইমাম জনাব মাওলানা আব্দুর রহমান।
তুমি আমাদেরকে মাফ করে দাও ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমরা হয়তো কোনো অপরাধ করেছিলাম যে কারণে দীর্ঘ 16টি বছর জালেমদেরকে আমাদের কাঁধের উপর চাপিয়ে দিয়েছিল আল্লাহ। এমন কোন অপরাধ যেন আমরা না করি, এমন জালেম যেন আমাদের কাঁধের উপর আর না চেপে বসে আল্লাহ। আবু সাঈদ মুগ্ধ সহ অসংখ্য তরুণেরা, যুবকেরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা জীবন দিয়েছে, রক্ত দিয়ে আবার আমরা এই দেশের স্বাধীনতা ফিরে পেয়েছি। ইয়া আল্লাহ, এই সকল শহীদদেরকে মাওলা তুমি মাফ করে দাও, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে দাও। ইয়া আল্লাহ, যেই জমিনে গাজী আবু বকর সিদ্দিক জীবন দিয়েছে, যেই জমিনে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবন দিয়েছে, নিজামী মুজাহিদ জীবন দিয়েছে আল্লাহ, এই জমিনকে তুমি কোরআনের জন্য কবুল করে দাও। ইয়া আল্লাহ, জালেমের জুলুম থেকে তুমি আমাদের বাঁচিয়েছো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ তুমি চিরদিনের জন্য তুমি তাদেরকে নষ্ট নাবুদ করে দাও। ইয়া আল্লাহ, এই পরিবার, এই নামটাকে তুমি পৃথিবীর মুখ থেকে মুছে দাও।
ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ এবং পৃথিবীর নব্য ফেরাউনদেরকে তুমি যেভাবে পৃথিবীর মুখ থেকে চির বিদায় দিয়েছো, ঘৃণিত করেছো, এই নামটাকে, এই জাতি পরিবারটাকে তুমি সেইভাবে ঘৃণিত করে দাও। ইয়া আল্লাহ, বাকি জীবন তুমি আমাদেরকে সর্বোচ্চ পাহারাদার হয়ে যাও, আমাদের হাদি নাসের হয়ে যাও, জালেমের জুলুম থেকে আমাদেরকে তুমি বাঁচাও। আমার দেশের প্রশাসন আমাদের কর্মচারী, পুলিশ আমাদের কর্মচারী, সেনাবাহিনী, র্যাব, বিডিআর, কোবরা, চিতা, তারা আমাদের কর্মচারী, আমাদের টাকায় তাদের বেতন হয়, তাদের তো কোনো অপরাধ নেই। তাদের কাঁধের উপর বন্দুক রেখে তাদেরকে দিয়ে যে অপরাধ করানো হয়েছে, ইয়া আল্লাহ মেহেরবানি করে তুমি তাদেরকে বোঝার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, তুমি তাদেরকে বোঝার তৌফিক দান করে দাও। যারা প্রকৃত অপরাধী আমরা যেন তাদের বিচার চোখে দেখে যেতে পারি সেই তৌফিক দাও। ধৈর্য সহিংসতা নিয়ে আমাদের বেঁচে থাকার তৌফিক দাও। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা যেন পাহারাদার হতে পারি, জামিনদার হতে পারি সেই তৌফিক দিয়ে দাও। আজাল আখিরা কালামিনা ইনদাল মাউত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।